তুর্কিস্তানে যুদ্ধ শুরু হয়েছে, মুসলমানদের রক্ত নিয়ে খেলা হয়। তৎকালীন জামানায় তুর্কিস্তানের মুসলমানদের কাল্লা কাটা হয়, মুসলমানদের শিরচ্ছেদ করা হয়, মুসলমানদের রক্ত জমিনের মধ্যে ভেসে যায়। ফারুক যুবক মানুষ, সবে মাত্র বিয়ে করেছে। আমি যুবকদের বলে যাই কথাগুলো বোঝানোর জন্য একটু কথা আমি আপনাদেরকে বলে যাই, তারপরে আমি আলোচনায় ফিরে আসি। হযরত ফারুক উনি বাড়ি গেলেন, বাড়ি যাইয়া ও মুসলমান টাকা পয়সা গুছাইলেন, 400 দিনার, 400 দিনার কি করলেন? বিবিকে ডাক দে বলে, বিবি রে, এই নাও 400 দিনার আছে আমার কাছে, এটা তুমি রেখে দাও, আমি যাব তুর্কিস্তানের যুদ্ধে, কারণ মুসলমানদের রক্ত জমিনের মধ্যে পড়ে, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহর কাছে আমি জবাব দিতে পারবো না, যেহেতু আমি একজন মুমিন, আমি একজন মুসলমান বলে দাবি করি, মুসলমানদের রক্ত ঝরে, জমিনের মধ্যে রক্ত পড়ে, আমি ফারুক দুনিয়ার মধ্যে যদি আমি আমার জীবনের মায়া করি, জীবনের যদি মায়া করি রে, আল্লাহর দরবারে আমি কি জবাব দিব? সুতরাং বিবিরে আমি যাব যুদ্ধের ময়দানে। বিবি ডাকতে বলে, স্বামী আমি মাত্র 3 মাসের সদ্য সন্তান আমার গর্ভে, এখন আপনি যদি চলে যান আমারে কে দেখবে? আমি নতুন বিয়ে করেছেন, মাত্র 3 মাসের বাচ্চা আমার পেটে, এখন যদি আপনি চলে যান, যদি যুদ্ধের ময়দানে যে শহীদ হয়ে যান, যুদ্ধের ময়দানে যদি শাহাদত বরণ করেন, তাহলে আমাকে কে দেখবে? আমার বাচ্চার কে পরিচয় দিবে? আমার বাচ্চার কি হবে? আমি আপনার কাছে দাবি করি, আমাকে একা রেখে যাবেন না, ঘরের মধ্যে আমার দেখার মানুষ নাই, এই বাচ্চাটা যদি দুনিয়ার মধ্যে আসে তারে কে বা লালন পালন করবে? আমি যদি মারা যায় কি হবে? আপনাকে অনুরোধ করি আপনি যাবেন না। হযরত ফারুক বলে, বিবি রে, তোমার মায়া, তোমার সুন্দরী চেহারা দেখে যদি আমি ভুলে যাই, বিবি তোমার ওই প্রেমের মোহনায় পড়ে যদি আমি আমার রব্বে কারিমকে ভুলে যাই, রাসূলের বিধান ভুলে যাই রে বিবি, আমি আল্লাহর আদালতে কি জবাব দিব? ও বিবি, আমারে তুমি বাধা দিও না, আমি যাব যুদ্ধের ময়দানে, তোমার কাছে একটা দাবি করে যায়, যদি আমার মেয়ে হয় তাকে তুমি পর্দার মধ্যে রেখে মানুষ করবা, পর্দার মধ্যে থেকে এমন ভাবে তারা লালন পালন করবা, দুনিয়ার কোনো পুরুষ যেন বেগানা পুরুষ তারা না দেখে, দুনিয়ার মধ্যে এমন ভাবে তারা লালন পালন করবা, যখন বিবাহের উপযুক্ত হয়ে যায় তাকে তুমি বিয়ে দিবা। আমি মুসলমান শুনে রাখো, 1 বছরের মধ্যেই ফিরে আসবো, যদি ফিরে না আসতে পারি যে শাহাদতের পেয়ালা পান করি। মুসলমান শুনে নাও, এই ফারুক 27 বছর পরে যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছিল। ভালো করে মনে রাখবেন মুসলমান বাবারা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা। ফারুক বললেন, যদি আমার ছেলে হয় তাকে তুমি লালন পালন করবা, কোরআনের পাখি বানাইবা, হাফেজ বানাইবা, বড় আলেম বানাইবা, জ্ঞানী বানাইবা।
একটা দাবি করে যাব, আর যদি তোর বিবি রে যদি আমি বেঁচে থাকি ফিরে আসব, আর যদি বেঁচে না থাকি তাহলে তো দুনিয়া থেকে চলে যাব। যাবার আগে আমি তোমার কাছে আমার দাবি, তুমি পর্দার মধ্যে থাকবা, আর এই 400 দিনার 400 টাকা এই সম্পদ তোমারে দিয়ে গেলাম, তুমি আল্লাহর হস্তে এটা দিয়ে আমার সন্তানকে মানুষ করবা, তুমি নিজেই এটা দিয়ে চলাফেরা করবা। চলে যায় ফারুক কি করলেন, ঘোড়ার পিঠে উঠলেন, ঘোড়ার পিঠে উঠে তুর্কিস্তানের দিকে রওনা হয়ে গেলেন। মুসলমান শুনে নাও, তুর্কিস্তানের দিকে রওনা হয়ে গেলেন। বিবি দরজায় দাঁড়ায় চোখের পানি ছেড়ে টাস করে জমিনের মধ্যে কান্দে। বিবি ডাক দেওয়ার চোখের তাকারাল, যতক্ষণ পর্যন্ত স্বামী আড়াল না হলেন, তাকায়া তাকায়া চোখের পানিগুলো ছেড়ে কাঁদতে লাগলেন। হযরত ফারুক পিছন দিকে তাকায়া তাকায় দেখে বিবি দাঁড়ায় আছে দরজায়। এবার ঘোড়া এমন ভাবে ছাড়লেন, ঘোড়া নিয়ে চলে গেলেন তুর্কিস্তানের জমিনে। মুসলমান যুদ্ধের ময়দানে গেলেন। এবার যুদ্ধের ময়দানে যায় উনি কি করলেন, ধরা পড়ে গেলেন তুর্কিস্তানে অমুসলিমদের হাতে ধরা পড়লেন। একদিন নয়, দুদিন নয়, 27টা বছর জেল খাটলেন। এদিকে মুসলমান হযরত ফারুকের বিবি দুনিয়ার মধ্যে এক সন্তান ডেলিভারি হলো। রব্বুল আলামিন এমন নারী মুসলমান পৃথিবীর মধ্যে ফারুকের বিবি সন্তান, ছেলে সন্তান হলো। এই সন্তানকে লালন পালন করতে লাগলেন। এক বছর চলে যায়, স্বামী পথের দিকে তাকা আছে। 2 বছর চলে যায়, পথের দিকে তাকা আছে। 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর করতে করতে 27টা বছর পার হয়ে গেল। বিবি স্বামীর আশা ছেড়ে দিলেন। কয় স্বামী আর মনে হয় বেঁচে নাই, আর জীবনে দেখা হবে না। সন্তানকে মানুষ করলেন, এমন ভাবে মানুষ করলেন, শুনে নেন মুসলমান, শুনে নাও এ আমার ভাইরা, আমার বন্ধুরা, এ মুসলমান 27 বছর পরে ফারুক ছাড়া পেলেন, জেলখানা থেকে ছাড়া পেয়ে তুর্কিস্তান থেকে দেশে আসলেন। আসার পর যখন আসলেন, আসার পর বাড়ি তো চিনতে পারেন, এসে ফজরের নামাজে দাঁড়াইলেন। ফজরের ওয়াক্তে নামাজ শেষ করলেন। ওদি ছিলেন জুম্মার দিন, এই জুম্মার খুতবা দিতে লাগলেন। ওই ফারুকের কলিজার টুকরা সন্তান নাম হলো রাবেয়া। আল্লাহু আকবার বলেন। ওই তৎকালীন জামানায় ও মুসলমান শুনে নাও, এই মুসলমান এই রাবেয়া ছিল জগৎ বিখ্যাত একজন আল্লাহর মাহবুব মস্ত বড় একজন আলেম। আমার বাবারা, আমার ইমাম মালিকের উস্তাদ, জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। এই রাবেয়া কি করলেন বাবা, লক্ষ্য করে সম্মান, উনি ওই বড় মসজিদের ইমাম, উনি আলোচনা করতেছিলেন। একবার বাবা সন্তানের মুখের দিকে তাকায়, আবার নিচের দিকে তাকায়, আর চিন্তা করে, আল্লাহ 27টা বছর পার হয়ে গেল, আমার স্বামী আমার বিবির যদি এমন একটা সন্তান হতো, আমার যদি ছেলে সন্তান হতো, আর এই রকম বড় একজন আলেম হতো, আল্লাহ এই সন্তানটা যদি আমার ছেলে হতো কতই না মজা ভালো হতো। আল্লাহ আল্লাহ আবার চিন্তা করে, আল্লাহ আমি কি চিন্তা করি, 27টা বছর পার হয়ে গেল, না জানি বিবি অন্যের হাত ধরে চলে গেছে। ও মুসলমান, আমরা তো স্বামীর অপেক্ষায় 2-4 দিন থাকতে পারি না। আমার দেশের অনেক মা বোনেরা স্বামী বিদেশের মাটিতে 2-4 বছর পরে এসে দেখে বউ আর ঘরে নাই, বউ অন্যের হাত ধরে চলে গেছে। কিন্তু ফারুকের বিবি কলিজার টুকরা সন্তানকে নিয়ে, আমার মা বোনেরা লক্ষ্য করবেন আলোচনা, যেহেতু পল্লী এলাকা, অনেক আলোচনা, আমার অনেক মা বোনেরা আছেন, ওদিকে একটু খেয়াল করে আলোচনা করা লাগবে। যদিও যদি সময় না পায় তবু ওদিকে মাঝে মাঝে একটু টাচ দেওয়া লাগবে। অনেক মা বোন বসে আছে, আমার মারা, অনেক আমার বোনেরা, তারা বসে আছে কিছু কথা নিয়ে শোনার জন্যে। আমার মারা শোনেন। এবার হযরতে ফারুকের বিবি একটা দিন নয়, দুটি দিন নয়, 27টা বছর স্বামীর অপেক্ষায় ছিলেন। আল্লাহু আকবার বলো, কত বছর? 27টা বছর স্বামীর অপেক্ষায় ছিলেন। এবার ফারুক চিন্তা করে, না জানি আমার সন্তান হয়েছে নাকি মেয়ে হয়েছে জানি না, না জানি বিবি চলে গেছে, না জানি আমার বউ স্ত্রীর গর্ভের সন্তান মৃত্যু হয়েছে। তবু ওই সন্তান বাবার সঙ্গে সন্তানের একটা মায়া, সন্তানের মুখের দিকে তাকায়া বাবা বারবার তাকায় আছে রে মুসলমান। এবার চলে গেলেন উনি বাড়ি, কিন্তু বাড়ি চেনে না, কোথায় বাড়িটা। ফারুকের নিজের যে বাড়িটা ছিলেন সেই বাড়ি তো পরিবর্তন করে ফেলেছে হযরত রাবিয়া। উনি বাড়িটা ভালো করে মেরামত করেছে। ফারুক বাড়িটা খুঁজে পায় না। এবার খুঁজতে খুঁজতে আইডিয়ার পর বাড়িটা একটা বাড়ি পেয়েছে। উনি ঘোড়া নিয়ে লাফ দিয়ে দেওয়াল টপকায়া পর্দাওয়ালা বাড়ি ভিতরে প্রবেশ করেছে। রাবিয়া বারান্দায় ছিল, এসে বাবাকে ধরলেন, কিন্তু বাবার সঙ্গে পরিচয় নাই, চোর বলে ধরলেন। ধরিয়া মুসলমান এবার যখন ধরলেন, ধরার পর মুসলমান বললেন, তুমি কেন এই বাড়ির মধ্যে আসো? যুবকটা ধরলেন, বৃদ্ধ ফারুকের কুল কলার টেনে, ঘরের মধ্যে কেন চুরি করতে এসেছো? ফারুক বলে, বাবা আমার ভুল হয়ে গেছে, আমি মনে করছি আমার বাড়ি। বলে, তোমার বাড়ি, তুমি তো চুরি করতে এসেছো। বলে, আমি সন্না বাবা, আমি মনে করেছি আমার বাড়ি। কয়, আপনার বাড়ি মনে করেন কি মনে করতেন? বুকের মধ্যে কলার ধরে সে বেরোইলেন। বলে, তোমার বিচার হবে, সকাল হবে, সকাল বলে ইমাম মালিক আসবে। ওই মালিক ও তৎকালীন জামানায় ছিল বিচারক, ইমাম মালিক তোমার বিচার করবে, না হলে তোমার সারণ নাই। রাবিয়া বললেন, তোমাকে বিচারের কাঠ গড়ায় দাঁড়া করবো কেন? বেপরদায় তুমি বেগানা পুরুষ, ঘরের ভিতর প্রবেশ করলে অনুমতি ছাড়া, বাড়ির মধ্যে প্রবেশ করলে তুমি অনুমতি ছাড়া। ওই ঘরের মধ্যে আমার মা আছে, আমার মা বেগানা নারী, তুমি কেন ঘরের মধ্যে প্রবেশ করলে? হযরতে ফারুক তার কলার, ফারুকের কলার ধরে বসে দাঁড়ায় আছে। রাবিয়া এমন সময় ভিতর থেকে মা জননী আওয়াজ শুনতে পাইলেন। ফারুক বলতেছে, বাবা আমার কলারটা ছেড়ে দাও, আমি বলতেছি শোনো, আমার গাঁটটা হাতটা ছেড়ে দাও, আমি বলতেছি। বাবা আমি আজ থেকে আমার নাম ফারুক, আজ থেকে 27 বছর আগে আমি আমার বিবিকে এই একটা ঘরের মধ্যে রেখে গিয়েছিলাম, আল্লাহর রাস্তায় আল্লাহর পথে রেখে গিয়েছিলাম।
আমি যখন যুদ্ধের ময়দানে যাই, তুর্কিস্তানে যখন যুদ্ধ শুরু হয়েছে, মুসলিম মিল্লাতকে জবাই করা হয়, মুসলমানদের রক্ত নিয়ে খেলা হয়। আজকে ফিলিস্তিনের জমিনে রক্তের বন্যা হয়। মুসলমান ফিলিস্তিনের ছোট মাসুম বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় চিৎকার মারে। ফিলিস্তিনের ছোট ছোট মাসুম বাচ্চারা চোখের পানি ছেড়ে কান্দে। আজকে আমরা নীরবতা, মুসলিম মিল্লাত কেন নীরব? আজকে মুসলিম নেতারা কেন নীরব? কোথায় রে তোমরা তালেবান? কোথায় রে তোমরা দেশের বড় বড় নেতা? কোথায় রে সৌদির নেতা? কোথায় রে, কোথায় রে বিশ্বের বড় বড় নেতারা? আজকে তাদের কান্না কি আওয়াজ তোমাদের কানে যায় না? এই দুনিয়ার মধ্যে থাকবো না। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ বলে, বান্দার এই জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। এ মুসলিম নেতারা, তোমরা বসে আছো কেন? আল্লাহর হুকুম শুনে নাও। আল্লাহ বলে, বান্দারে, যেদিন এই পৃথিবীর মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু রাখবো না, এই জমিন আর মাটিটা আমি পোড়ায় তামা বানায়া দিব, এই জমিনের পানিগুলো পোড়ায় আমি ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না। আজকে যেহেতু আল্লাহ পাক একদিন তো সব চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে। আজকে ফিলিস্তিনের কান্না ঠেকানোর জন্য আমরা ঝাঁপিয়ে পড়ি, ময়দানে লোক আমরা ঝাঁপিয়ে পড়ি। ফিলিস্তিনের আর ছোট ছোট মাসুম বাচ্চাদের কান্না সহ্য হয় না, মা বোনদের কান্না সহ্য হয় না, গর্ভবতী মা বোনেরা, ও মুসলমান, ওই বড় বড় বিল্ডিং গুলো ভেঙ্গে ভেঙ্গে পড়ে, জমিনের মধ্যে কত কান্নার আওয়াজ, কত রক্ত। মুসলমান শোনো, তোমাদের দিলে কেন মায়া লাগে না? তোমাদের দিলে কেন দয়া হয় না? মুসলিম কেন তুমি নীরব? এই জবাব আমি চাই, মুসলিম জাতির কাছে নীরব চাই। এ তোমরা কেন নীরব? আমি জবাব চাই। আমি বলতেছিলাম, যেদিন কিচ্ছু থাকবে না, আল্লাহ বলে, বান্দার এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের মধ্যে যা কিছু আছে সব আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মধ্যে যত মাটি আছে পুরো তামা বানিয়ে দিব, এই জমিনের মধ্যে যত পানি আছে সব পুরো আমি ছাই বানিয়ে দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। সেহেতু একদিন তো শেষ হয়ে যাবে সব। এখন আর নীরব থেকো না রে মুসলমান, চলো ময়দানে যায়, চলো ময়দানে যায়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কিনা? তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? এর ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে কি ঈমান। তুমি সুন্নি মুসলমান, তুমি কেমন মুসলমান?
ফিলিস্তিনের কান্না দেখে, ফিলিস্তিনের কষ্ট দেখে যদি কাঁদে না তোর প্রাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? এর ময়দানেতে প্রমাণ হবে, ময়দানে প্রমাণ হবে তোমার আছে কি ঈমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? মায়েরা হাজারিয়ার রক্তের বন্যা বয়ে চলেছে ফিলিস্তিনে, কেন দেখো না? কত মায়ের কান্না আজারিয়া, সন্তান হারা বেদনা, কেন আজ মুসলিম জাতি তোমরা চেয়ে দেখো না? তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? এর ময়দানেতে প্রমাণ হবে, ময়দানে প্রমাণ হবে তোমার আছে কি ঈমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? কত শিশু আজ আহাকারে যায় দিনটা তাদের বয়ে, কত মা যায় আহাকারে আজ দিনটা তাদের বয়ে। রাত কেমন যায় দিন কেমন যায় বোঝে না সব মরে। এই দুঃখের দিনে যারা দাঁড়ায় না পাশে, তারা কেমন নেতা কেমন মুসলিম ভাবি না এই মনে, ভাবি তাই আমি মনে। ওগো হৃদয় থেকে, হৃদয় থেকে দোয়া করিয়াছি আল্লাহর দরবারে, রক্ষা করো ফিলিস্তিনের জমিনটারে। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? ওরে ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে কি ঈমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান?
এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার যেটা বলতেছিলাম, রাবেয়া বিনত রাবেয়া যখন বাবার কলার ধরে বলতেছিলেন, ফারুক বলতেছে, বাবা আজ থেকে 7-8 বছর আগে, আমার নাম ফারুক,
ইমাম সাহেব মসজিদে নামাজ আদায় করে বলতেছিল, তুর্কিস্তানে মুসলমানদের রক্ত ঝরে, তুর্কিস্তানের শিশু মাসুম বাচ্চাগুলোর রক্ত জমিনের মধ্যে ঝরে। এটা যখন আলোচনা করতেছিল, আমি ফারুক সহ্য করতে পারি নাই। আমার 3 মাসের গর্ভবতী বিবিকে ঘরের মধ্যে রেখে আমি চলে গিয়েছিলাম। বাবা, আমি মনে আমার বাড়িটা ভুলে গেছি, এখন চোখে কম দেখি। ওই 27টা বছর পার হয়ে গেছে বাবা, ওই 27টা বছর পার হয়ে গেছে, আমার জীবন থেকে চলে গেছে। না জানি আমার বিবি কোথায়, না জানি আমার সন্তান কোথায়, না জানি আমার বাড়ি কোথায়, জানি না বাবা। আমি ভুল করেছি, আমি তোমার কাছে ক্ষমা চাই। ভিতর থেকে ফারুককে মুসলমান, ফারুকের বিবি স্বামীর মুখ থেকে যখন এই আওয়াজটা শুনেছে, এসে
রাবিয়াকে ডাকতে বলে, রাবিয়া হাতটা ছেড়ে দাও, তুমি কার কাঁধে হাত দিয়েছো, কার হাতটা ধরেছো, হাতটা ছেড়ে দাও। রাবিয়া বলে, মা গো, তুমি কার সামনে, তুমি বেগানা পুরুষের সামনে আসো। মাগো, 27টা বছরের মধ্যে তুমি কোনোদিন বেগানা পুরুষের সামনে আসো না। মা, কোনোদিন তো কোনো পুরুষের সামনে তোমাকে দেখি নাই। আজকে একটা চোর, একজন চোর আমার ঘরের মধ্যে প্রবেশ করেছে, তাকে আমি ধরেছি, তুমি সামনে এসেছো। মুসলমান, রাবিয়া বলার পর জনম দুঃখিনী মা বলে, রাবিয়া রে, তুমি যার গায়ে হাত দিছো তিনি আর কেউ নয়, তিনি তোমার জন্মদাতা পিতা, ওনার নাম হলো ফারুক, উনি তোমার জন্মদাতা পিতা। রাবিয়া বলে, মা তুমি বলেছ, মা তুমি বলেছ আমার বাবা মারা গেছে যুদ্ধের ময়দানে। ও মা বলে, বাবারে, আজ থেকে একদিন নয় দুদিন নয়, 27টা বছর পার হয়ে গেছে। আমি জানি, আমি জানতাম, মনে করেছি আমার স্বামী মারা গেছে, আমার স্বামী দুনিয়ার মধ্যে নয়, এই জন্য তোমাকে বলেছিলাম বাবা মারা গেছে, উনি তোমার বাবা। সঙ্গে সঙ্গে রাবিয়ার মুখের দিকে তাকায়া ফারুক বুকের মধ্যে জড়ায় ধরে কয়, বাবা রে আয় আবার বুকের মধ্যে আয়। রাবিয়া, নবীর মুসলমান শোনো, রাবিয়া বুকের মধ্যে নিয়ে হাউমাউ করে কাঁদতে লাগলেন। আমার মুসলমান, আমার সকাল হয়ে গেল, ফজরের আজান হয়ে গেল। এবার রাবিয়া মসজিদের ইমাম উনি নামাজ পড়াইতে চলে গেলেন। এদিকে মুসলমান শুনে নাও, ফারুকের বিবি ডাকতে বলে, স্বামী রে আপনি আসেন, আপনিও জামাতে যান। যখন ফারুক জামাতে গেলেন, যায় দেখে ফজরের ইমামতি কলিজার টুকরা সন্তান রাবিয়া বল করতেছে, কিন্তু ফারুক তো চোখই দেখে না, ফারুকের চোখই ঝাপসা ঝাপসা দেখে। পিছনের কাতারে দাঁড়াইছে, নামাজ শেষ করে রাবিয়া ফজরের নামাজ শেষ করে মুসল্লিদেরকে নিয়ে আলোচনা শুরু করে। এবার সবাই জিগাইতেছে, সব লোকজন যখন চলে যায়, ফারুক জিগায়, বাবারে তোমাদের ইমাম সাহেবের এত সুন্দর ইলহাম, এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর জ্ঞানী আলেম, বাবারে তোমাদের আলেমের নাম কি? সবাই বলে, হুজুর আপনার বাড়ি কই গো? আমার বাড়ি এখানে। আপনার বাড়ি এখানে, আপনি চেনেন না? এই এলাকার মধ্যে মস্ত বড় আলেম, যিনি ইমাম মালিকের উস্তাদ, তিনি আর কেউ নয়, শুনে নাও, শুনে নাও, নাম হলো রাবেয়া। ইনি বর্তমান যুগের জগৎ বিখ্যাত একজন আলেম। ইনাকে আপনি চেনেন না, আপনি কেমনে যে এলাকার মধ্যে বাস করেন? এবার ফারুকের চোখের পানিগুলো হাউমাউ করে কেঁদে দিয়া বলে, এ বাবারা, যিনি নামাজ পড়াইলেন তিনি রাবেয়া? কয় হ। ওনার বাবার নাম কি? ওনার বাবার নাম ফারুক। তিনি 27 বছর আগে যুদ্ধের ময়দানে যে শাহাদতের পেয়ালা পান করেছে। ওনার বাবার উনি দেখে নাই, তবে ওনার মার কাছে ওনার মা ওনাকে লালন পালন করেছে। এই কথা শুনিয়া ফারুক বাড়ি চলে আসলেন। বাড়ি আসার পর মুসলমান বিবিকে ডাকতে বলে, বিবি রে, ও বিবি আয় আমার জীবন বড় ধন্য রে বিবি, আমার জীবনে বড় ধন্য রে বিবি। ও বিবি, স্বামী বলে, স্ত্রী ডাকতে বলে, স্বামী রে, আপনি আমাকে 400 দিনার দিয়ে গেছিলেন, এই সেটা কিসের পথে ব্যয় হয়েছে আপনি শোনেন। আর এবার ফারুক বলে, স্বামীরে, আমার কিছু শোনা লাগবে না, আমি আল্লাহর দরবারে যা চেয়েছিলাম তুমি আমার সন্তানকে জগৎ বিখ্যাত আলেম বানাইছো, পৃথিবীর মধ্যে বর্তমান জামানার বড় আলেম বানাইছো, এর চাইতে আমার আর সার কিছু নাই রে বিবি। আজকে আমি গর্বিত, আমি আজকে খুশি হয়েছি যে তুমি আমার কলিজার টুকরা সন্তানকে জগৎ বিখ্যাত একজন আলেম বানাইছো। আমি আমার বাবাদের বলি, আমরা সন্তান হলে নিয়ত করি ইরা ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, ইরা মাস্টার বানাবো। একবার নিয়ত করবেন সন্তান বড় আলেম হবে, এই সন্তান আপনার জানাজা পড়বে, এই সন্তান কোরআনের তাফসীর করবে, এই সন্তান মসজিদের ইমাম হবে। এটা আমাদের ভাবার দরকার, জানার দরকার আছে কিনা? জোরে বলেন আল্লাহু আকবার।
এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। এই জন্য আমি এই কথাটা বলতেছিলাম যে আমাদের এখন ফিলিস্তিনে ডাক এসেছে, যেখান থেকে সুযোগ পাবো, যদি রাষ্ট্রীয়ভাবে সুযোগ পায়,
আমরা সবাই ওই ময়দানের দিকে ছুটবো। আল্লাহ যেন আমাদের ফিলিস্তিনের ময়দানে কবুল করে, কারণ দুনিয়ার মধ্যে বেশি দিন বাঁচবো না, যে কোনো মুহূর্তে মরতে পারি, মরণ আসতে পারে। আর মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা।
এ মুসলমান শুনে নাও, একটা মিলমত দুইটা টাইমে মৃত্যু হয়। এ মুসলমান, তিনটা বিপদ।
এক নাম্বার হলো মানুষের মরণ, দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। এক নাম্বার আমার ভাইরা, আমার মাহফিল কমিটির ভাইরা প্রথমে বলছে, হুজুর একটি কবর হাসরের দিকে আলোচনা করবেন, হয়তো আমি সেদিকে যেতে পারি নাই। এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ, দুই নাম্বার বিপদ হলো কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। সুতরাং আমাকে আপনাকে মরণের পেয়ালা পান করতে হবে, হয় রাত্রে না হয় সকালে। এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
বাবার কাঁধে সন্তানের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ। ও মুসলমান, ভাইয়ের কাঁধে ভাইয়ের লাশ। ও যুবক, কখন যেন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
এই জন্য আমাদের সদা সর্বদাই চিন্তা করতে হবে, মালাকুল মউত যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, ওই মরণের আগে একবার মরার দরকার। আল্লাহ যেন ইমানি হালাতে মৃত্যুবরণ হওয়ার তৌফিক দান করে। সকলে চিল্লায় চিল্লায় বলেন আমিন।